তোমার হাতের রান্না সবাই
কি birthday to you. Birthday বয়কে তো তোমাদের দেখানো হয়, বার্থডে পার্টির প্রিপারেশন চলছে। এই যে হাই বাবা।
তো আজকে যেহেতু পাপার বার্থডে আর কালকে রিয়ার আর ভাইয়ের anniversary.
Happy anniversary.
Hello friend, good morning, welcome back to my channel Swapnopuron vlog. আমি হাজির হয়ে গেছি তোমাদের সামনে আমার একগুচ্ছ স্বপ্নপূরণের স্বপ্ন নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরা তো খুবই খুবই ভালো আছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন ওই সকাল নটা সাড়ে নটা এরকম হবে। তো যাই হোক, এখন থেকে ভিডিওটা শুরু করছি। আর তোমরা তো জানো আমরা বাড়িতে এসেছি, আর সকাল সকাল দেখো আমি মাছ ধুতে বসে পড়েছি। মাছ কিন্তু ভীষণ একটা শুভ জিনিস, তাই কোনো শুভ অনুষ্ঠানে মাছটা কিন্তু লাগেই লাগে। তো এখন এই যে আমি মাছগুলো ধুয়ে নিচ্ছি।
তোমার হাতের রান্না সবাই দেখতে পাবে। ডাল না? কিসের ডাল এটা? মটর ডাল? ও, আবার মুসুরের ডাল। মুসুরের ডাল মুসুরি করবে না? হাই করো, হাই করো, ও হাই করো।
হাই বন্ধুরা।
আর এইদিকে দেখো এখন কিন্তু অনেকটা সময় পর ওই বারোটা সাড়ে বারোটার মতো বাজে, আর রান্না বান্না কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। একদিকে রান্না চলছে, আরেকদিকে এই যে জোগাড় চলছে। তো ডাল বসানো হয়েছে দেখতেই পেলে, আরও যা যা রান্না হবে সব এই যে কাটা বাছা সব হচ্ছে। তো আজকের ভিডিও তোমাদের আশা করছি ভীষণ ভীষণ ভালো লাগবে।
দেখ এটা কি, এগুলো কি, এগুলো কি, এগুলো কি, দেখো খুশি, দেখো কি এটা বাবা।
তুই ঘেমে গেছিস তো বাবা।
তো এই যে দেখো ভাই এইমাত্র চিকেনটা নিয়ে আসলো, তো চিকেন এখানে ঢালছে। আর পাপা না চিকেন খেতে খুব ভালোবাসে, ও মাছ একদমই পছন্দ করে না, চিকেন ডিম এইসব খেতে পছন্দ করে। তো সেই জন্যই মেনুতে চিকেন আর কি আছে আজকে। আর চিকেনটা দেখো পুরো কাটিয়ে নিয়ে এসছে ভাই সম্পূর্ণটা। আর এখানে ওই পঁচিশ কেজি মতো চিকেন আছে। যেহেতু পাপার জন্মদিনটা এই বছর একটু ছোট করে করবে, সেরকম বড় করে করবে না, যেহেতু প্রথম বছরে বড় করে করেছে, তো সেই জন্য এখানে তিরিশ কেজি মতো, কি বলছি পঁচিশ কেজি মতো মাংস আছে।
সোনা দিদি গেছি
এবার দেখেন না বকরে দিয়ে দিই কি কিলো ওইগুলো দিয়ে ধুয়ে ধুয়ে নেবে।
হ্যাঁ
আসো আসো আসো, আগে মুখে ছাপ দিতে হবে ওকে, তারপরে
এটা হচ্ছে গিয়ে কি বলে, এটা হচ্ছে স্টার্টার।
প্রিয় প্রিয় খাওয়া স্টার্টার। হ্যাঁ
যদি ভালো লাগে তাহলেও রেখে দিবি,
তুমি ঠ্যাং করতি ও মুই চালাই মুসা বললাম না পড়াতে দিবে না, আমি জানি।
না।
চলো চলো চলো,
চলো।
আমি তো জানি। এদিকে হাত থেকে
সাজা দিইনি
চামচটা, হ্যাঁ চামচটা
এটা তোমার জন্য। বসো বসো বসো।
আচ্ছা ভাইয়াকে ডাকো, ভাইয়া আসো, ভাইয়া আসো। ওখানে দিল, নষ্ট করে দিল ওটা।
নষ্ট করবে না। আর তোদিকে চাপা দিবি
বিয়া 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 ভাইয়াকে যেন অচল।
ভাইয়া আসো।
পাপার স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে পাপা আমার ভাত খাবে। মানে ও তো খায় না, ও মিক্সিতে পেস্ট করা ভাত খায়, তবুও ওকে সাজিয়ে তো দেওয়া হবে। তো এখানে রিয়া সম্পূর্ণ রান্নাটাই করেছে, আমি শুধু করেছি ডাল আর হচ্ছে ওই যে চিকেন আর হচ্ছে পায়েস, এই তিনটে আমি করেছি, আর বাদবাকি সব রিয়া করেছে। আসলে আমার না শরীরটা যেহেতু খুব খারাপ ছিল, তো সেই জন্য আমি আর যাইনি, আর রিয়াও আমাকে ডাকেনি, কারণ দেখতে পেয়েছে যে আমার শরীরটা খারাপ। আমার ইচ্ছা ছিল যে করবো রান্নাগুলো, তাও কি করবো, শরীরটা এত পরিমাণে খারাপ লাগছিল। তারপরে ওষুধ খেয়ে তারপরে মোটামুটি ওই ডাল, মাংস রোস্ট আর হচ্ছে গিয়ে কি বলে ডালটা করেছি আর পায়েসটা করেছি। তো যাই হোক, এখানে এই যে বাবুকে খেতে বসানো হয়েছে, আর এত চটপট করছে দেখো, এক সেকেন্ড বসছে না। ও তো আর তো বোঝে না, আর এত দুষ্টু না, মানে ও এক সেকেন্ড এক জায়গায় বসে থাকবে না, ও হাততালি দিচ্ছে দেখেছো। আমি আমরা সবাই বলছি পাপা হ্যাপি বার্থডে টু you, সেই জন্য ও হাততালি দিচ্ছে। তো এখানে এই যে আবার মা বসলো, না হলে ও কিছুতেই বসছে না। তো এর মধ্যে ও কিছুই খাবে না, তবুও একটু পায়েসটা মুখে দেওয়া হবে। তো এখানে অনেক রকমেরই আইটেম ছিল, মাংসের রোস্ট ছিল, মানে রোস্ট বলতে তন্দুরি টাইপের একটা কিছু, ডাল, পনির, তারপরে হচ্ছে মাছ, তারপরে হচ্ছে গিয়ে মাছের মাথা, তারপরে চাটনি, মানে মোটামুটি সবই করা হয়েছে। ও কিছু যদি বা খাবে না, পোলাও করেছে রিয়া আবার, তো অনেক কিছুই রান্না হয়েছে।
না, এবার পায়েস খাও,
এই তো মামা আছে তো।
যাও তুমি যাও।
না খাওয়া দাও, তারপরে ওভারহিট হয়ে গেছে।
হ্যালো। হ্যাঁ
এই দেখো দেখো দেখো, টুটি মামা, টুটি মামা।
হ্যাঁ।
ওইদিকে পাপার সব খাওয়ানো দাওয়ানোর কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি আবার চলে এসেছি এখানে পনির কাটার জন্য। সবাই মানে মা আর কি বললো, মানে যেই কাকিটা রান্না করছে, আর ওটা না আমার একটা কাকি রান্না করছে আমাদের আর কি কি হয় বলো তো, গ্রামের দিকে ছোটোখাটো অনুষ্ঠান হলে না ওই পাড়ায় কাকি তারপরে জেঠি যারা থাকে তারাই রান্না করে, মানে থাকে এরকম এক একজন যে রান্না করতে পারে আর কি অনুষ্ঠান বাড়ি। তো আমার ওই কাকিকেই রান্না করতে বলা আর কি হয়েছে। তো এখানে এই যে পনিরটা আমাকে কেটে দিতে বললো, তো পনিরটা কেটে আমি এখন নিয়ে যাচ্ছি আর কি রান্নাঘরে, যেখানে রান্না হচ্ছে আর কি। সেখানে আমাদের এই ঘরটা নতুন ঠিকঠাক করেছে, তো এই ঘরটা কেমন যেন ছিল আগে তো তোমাদের দেখিয়েছি, তো এই ঘরটা ঠিকঠাক করেছে, সেই জন্য এই ঘরে রান্না হচ্ছে। আর বৃষ্টির দিনের বেলা তো বলা যায় না কখন কোন সময় বৃষ্টি চলে আসে, তো সেই জন্য ওই ঘরেই রান্না বান্না হচ্ছে। তো এইখানে এই যে দেখো মাংসটাও সব ধোয়া টোয়া কমপ্লিট হয়ে গেছে, আর এখানে কাকি রান্না করেই যাচ্ছে। আর আজকে সকাল থেকে এত পরিমাণে গরম ছিল না, মানে কি বলবো, দম আটকানো একটা গরম, মানে খুবই অস্বস্তিকর। দেখছো না ঘেমে, রোদ নেই কিন্তু এক ফোঁটাও, তবুও ভীষণ গরম ছিল। তো এখানে এই যে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি, সেই যে সকালে তোমাদের দেখাইনি, আগের ভিডিওতে তোমরা দেখতে পেয়েছো, সকালে এসেই দিদা রান্না হয়ে গেছিলো, খেয়েছিলাম, তখন ওই আটটা সাড়ে আটটা মতো বাজছিল, তারপরে আর খাওয়া হয়নি। এখন এই আড়াইটের কাছাকাছি, আড়াইটে তিনটের কাছাকাছি বাজে, তো প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, তো সেই জন্য এখন একটুখানি খেয়ে নিই, কারণ রাতের খাওয়া খেতে খেতে অনেকটা রাত হয়ে যাবে, সবাই খাওয়া দাওয়া করে যাবে, তারপরে তো আমরা খাবো, তাই না? তো এখানে দিদা ওই যে সকালে রান্না করেছিল শোল মাছ, তারপরে হচ্ছে বাম মাছ, যেগুলো আমি মাছ খেতে ভালোবাসি সেইগুলোই আর। আবারও চলে এসেছি একটু রান্নাঘরে তোমাদের সঙ্গে শেয়ার করতে। এখানে দেখো চিকেন ধোয়া হয়ে গেছে, আর কাকি রান্না বসিয়ে দিয়েছে। তো আজকের মেনুতে হয়েছে একটা ভাজা হবে, আর মুগের ডাল কাজু কিশমিশ দিয়ে, আর হচ্ছে মিক্স সবজি পনির দিয়ে, আর হচ্ছে চিকেন। তো এই হচ্ছে রান্না বান্না আজকের। আর চাটনি পাঁপড় এগুলো তো থাকবেই, আর হচ্ছে পায়েস হয়েছে, মিষ্টি দই হয়নি, মানে পায়েসটা করা হয়েছে। তো যাই হোক এই রান্না বান্না তো সবটা তো আর শেয়ার করা যায় না, একটু একটু করে তোমাদের সঙ্গে শেয়ার করছি, না হলে ভিডিও অনেক বড় হয়ে যাবে।
বার্থডে বয়, বার্থডে বয়কে তো তোমাদের দেখানো হয়নি। হ্যাপি বার্থডে, হ্যাপি বার্থডে তুই পাপা, তুই ন্যান্টো, C C C C C, তুই ন্যান্টো, তুই ন্যান্টো পাখি, দেখ টাকা। হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, দেখ দেখ, তাকা তাকা তাকা, একটু হাই করে দে না পাপা, একটু হাই করে দাও, করবি না একটু হাই, হাই হাই, এই তাকা, একটু তাকা তাকা, এদিকে একটু তাকা, একটু তাকা, একটু হাই কর আগে, হাই কর, হাই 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 করবি না, হাই।
হাই করে দাও একটু। ঘুম পেয়ে গেছে।
তো বন্ধুরা দেখো আমাদের রাতের প্রিপারেশন চলছে, এখানে বার্থডে পার্টির প্রিপারেশন চলছে, এই যে সাজানো হচ্ছে, কিন্তু এখনো লাইট দেয়নি আমাদের, লাইটটা লাগিয়ে দিয়ে যাবে একটু পরে, একটু পরে বলতে বলা হয়েছে কিন্তু দেয় দিচ্ছে না এখনো লাইট, এসে লাগিয়ে দিয়ে যাবে। আর এখানে রান্না বান্নাও মোটামুটি কমপ্লিট, ওখানে সব রান্না বান্না হয়ে গেছে, আমি পরে তোমাদের দেখাচ্ছি। এই যে মাংস হচ্ছে, এখনো রয়েছে আরো, মানে এটা মনে হয় এক কড়াই না কি এক কড়াই, তারপরে আরো কয় কড়াই হইব।
এক করে দিলে বেশি হয়ে যায়।
হ্যাঁ এখানে এক করে, হ্যাঁ অত তাড়াহুড়ো নাই তাই না?
সকাল মানে। হ্যাঁ।
তো যাই হোক চলো, আমি আর চন্দন এখন একটু বেরোবো। কত জল হয়েছে তোমাদের তো দেখাতে ভুলেই গেছি। আমাদের দেখো নদীতে কত জল হয়েছে, পুরো জলে ভর্তি। এর আগের বার এসেছিলাম তখন কিন্তু জল ছিল না, আর এইবারে দেখো কত জল হয়ে গেছে। আর দেখো আমরা এই যে রেডি হয়েছি, আর এখন গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, কি রাগ ওঠে বলো তো। চলো কমে গেছে, পড়ছে না, দেখো পড়ছে না, হাওয়া শুরু হয়েছে না, আর বৃষ্টি আসবে না। তো বাড়ি থেকে তো বেরোলাম, তোমরা দেখতেই পেলে যে বৃষ্টি আসবে এরকম একটা ওয়েদার। তারপরে এই কাছে এসছি, পরে ওরে বৃষ্টি কাকে বলে, দেখো আমরা একটা জায়গায় পুরো আটকে গেছি বৃষ্টির জন্য। দেখো আমাদের বার্থডে বয়, হাই বাবা, হাই বাবা, এই এই বাবা, হ্যাঁ হ্যাপি বার্থডে বাবা, হ্যাপি বার্থডে টু you, হাততালি হাততালি, হ্যাপি বার্থডে টু you.
আরে ফটো তোলো না।
হ্যাঁ তো এই যে দেখো এখানে এই যে বৃষ্টির জন্য সব আবার লন্ডভন্ড হয়ে গেছিল, আবার সব ঠিক করা হচ্ছে। এই যে দেখো এইগুলো সব পড়ে গেছিল, আর আর নিচের অবস্থা দেখো কি কাদা, জল কাদা দেখো। দেখি তো।
তোমার ওখান থেকে কোনো এখানে লাইট লাগানো যাবে না একটা, বা কোনো নাইট বাল্ব একটা, নাইট লাইটটা কোনো থাকে না, ঝুলিয়ে দিলে তো হয়ে যায় চার্জার লাইটটা।
চার্জার ফার্জার হবে কি? কই?
বলে ফোন লাগাও।
হ্যালো, এই ভিডিও কলটা ধর, দেখ কাটবি আবার পরে।
পড়ে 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 কাঁদবে।
এ শুভম, ফোনটা ধরে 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 থাক, বাড়ি আসি।
আরে আমাকে একটু দেখাও। মাসি প্রচন্ড মিস করছি তোমারে।
তো আমরা বাড়ি চলে এসেছি। বাপরে বাপ কি বৃষ্টি কি বৃষ্টি জানো না, সেই মানে এক ঘন্টা আটকে ছিলাম, তারপরে মোটামুটি কেক ফেক নিয়ে বাড়িতে এসেছি। আসলে আমরা কেকই আনতে গেছিলাম, আর কেকটা আমাদের দেওয়ার কথা ছিল সাড়ে পাঁচটা থেকে ছটার মধ্যে। এবার আগেও যেতে পারিনি, ওই সময় গেছি আর বৃষ্টিতে পুরো আটকে গেছি। যাই হোক বাড়িতে এসেছি, বাড়িতে এসেও দেখি সব মানে উল্টে পাল্টে গেছে সব কিছু, মানে সব কি এত পরিমাণে বৃষ্টি হয়েছে আজকে জানো তো, মুষলধারে বৃষ্টি হয়েছে, সারাটা দিন বৃষ্টি হলো না। এই সন্ধ্যাবেলা বৃষ্টির হওয়াটা কোনো মানে হয় বলো তো? যাই হোক এই তো কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও। কেকটা আমার ভীষণ ভালো লেগেছে। আর এই দিদিভাইয়ের কেক মানে কি বলবো তোমাদের, এত ভালো এত ভালো।
মানে না খেলে কেউ বিশ্বাস করবে না যে এত ভালো কেক হয়। তো যাই হোক, এখন আমরা কেক কাটবো।
প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, তো জল পড়বে না, এ তো পড়ারই কথা। এই যে টুকটুক করে জল পড়ছে, প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। এই যে আমার স্যার, স্যার দেখবেন স্যার, স্যার দেখবেন sir.
ওই যে ওই যে পিতু কি বলে পিতু।
ওই ওই রে বাবা রে।
Happy birthday to you, happy birthday to Adrit, happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
এই এই তুই পারবি না, তুই পারবি না, ওদিকে যা, ওদিকে।
ফাটে ফাটা বাবারে খাবি না।
ফু দাও, ফু দাও। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Tan, happy birthday to you.
Happy
তো এই তো আমাদের কেক ফেক কাটা হয়ে গেছে, আর এখন দেখো খেতে বসিয়ে দেওয়া হয়েছে। আর এই রকম বৃষ্টি মনে হয় কোনো দিন হয়নি, কোনো দিন হয়েছে কিনা জানি না, তবে এই রকম বৃষ্টি হওয়ার কোনো মানে হয়? আর এই টাইমে, মানে এই সন্ধেবেলাটার টাইমে দশটার পরে হলে কোনো অসুবিধা হতো না। দেখো পুরো জল পড়ছে টপ টপ করে, ওপরে মানে তিরপাল টাঙানো হয়েছে, তারপরেও কিভাবে জল পড়ছে, ভীষণ অসুবিধা হয়েছে জানো তো। মোটামুটি আমাদের বাড়িতে দুশো লোকের অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেইখানে বিশ্বাস করো মনে হয় ষাট থেকে সত্তর জন লোক হয়েছে। তাহলে বুঝতে পারছো কত খাবার নষ্ট হয়েছে। মানে নষ্ট হয়নি তবুও না মনে হয় না একটা গায়ে লাগে না যে এত খাবার মানে এত লোকের করলাম কিন্তু কেউ আসলো না, কি করে আসবে? তোমরা দেখতে পাচ্ছ এখানে ছাতা নিয়ে খেতে বসেছে, মানে তবুও এ যে এসেছে, এ যেই কজন মানে এসেছে তাদেরকে মানে কি বলবো, অনেক ধন্যবাদ যে তারা এসছে। তবুও এরা কাছে কাছের, মানে দূরে দূরে যারা ছিল তারা কেউ আসতে পারেনি এখানে। এই যে যাই হোক খেতে দেওয়া শুরু হয়ে গেছে আর কি, প্রথম ব্যাচ বসেছে। আর এই বৃষ্টির মধ্যে কি করেই বা মানুষ আসবে, আমরা হলে আমরাও যেতাম না, এটাই স্বাভাবিক। তো এখানে এই যে মাংস তুলে দিচ্ছে, ওদিকে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তোমাদের তো বলেছি ডাল, মাংস আর একটা সবজি, পাঁপড়, পায়েস এইসব আর কি রান্না হয়েছে। তো সব কিছু খুব বেশি হয়েছে জানো তো, অনেকটা করেই বেশি হয়েছে। কি আর করা যাবে বলো, প্রকৃতির ওপর তো আর কারোর হাত নেই, তো এইভাবেই আমাদের মানিয়ে নিতে হবে। তো এইখানে দেখো ছাতা নিয়ে বসেছে খেতে, বললামই তো, কারণ জল পড়ছে, তিরপল দিয়ে ফুটো ফুটো হয়ে আর কি জল পড়ছে। আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে না বন্ধুরা, এই বৃষ্টি তিরপাল বলো আর যাই বলো কিছুতেই মানবে না, তো কিছু আর করার নেই। তো যাই হোক রান্নাবান্না সবই খুবই ভালো হয়েছিল, কিন্তু ভালো হয়েই বা কি হলো, লোকজন তো আসতেই পারেনি সেরকম। ওই যে বললাম ষাট থেকে সত্তর জন মনে হয় লোক হয়েছে। তো মোটামুটি সবার খাওয়া দাওয়া করে সবাই যার যার মতো বাড়ি চলে গেছে। এখানে এই যে আমরা বাড়ির কয়জন খাচ্ছি, আমার কাকা, মেজো কাকা, আমি, বাবা, অঙ্কিতা, আর আমরা হচ্ছে রিয়া, তারপরে হচ্ছে মানে আমরা দিচ্ছি, নিজেরাই দিচ্ছি, নিজেরাই খাচ্ছি। আর রান্নাঘরের কি যে অবস্থা জানো না, মানে খাবারগুলো দেখে না কান্না পাচ্ছে যে এত খাবার বেশি হয়েছে। মাংস তো পুরো এক মানে গামলা পুরো বেশি হয়েছে, মানে এক গামলাও শেষ হয়নি। এখানে যে রয়েছে দেখতে পাচ্ছ কতটা মাংস। আর রান্নাঘরে তোমাদের দেখাচ্ছি পুরো এক গামলা, মানে নৌকা যেগুলোকে বলে সেই এক নৌকা চিকেন বেশি হয়েছে। আর যারা খেয়ে গেছে তাদের মানে মন ভরে প্রাণ ভরে চিকেন খেয়েছে আর কি। তো যাই হোক, এইখানে এই যে দিদা মা এগুলো সব গোছাচ্ছে, কারণ দেখো রান্না বান্না তো হয়ে গেছে, সবই হয়েছে, কিন্তু এই গোছানোটা যে কি কষ্টকর একটা ব্যাপার। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে এগারোটা ছাপ্পান্ন, আর ভাই আর রিয়ার হচ্ছে অ্যানিভার্সারি, মানে হচ্ছে কালকে, ঠিক আছে, মানে ওই বারোটার পরেই আর কি হবে। তো আজকে যেহেতু পাপার বার্থডে আর কালকে রিয়ার আর ভাইয়ের অ্যানিভার্সারি, তো সেই জন্য আমি একটা সারপ্রাইজ কেক এনেছি। তো এই যে দেখো কেকটা কেমন লাগছে তোমরা বলো অবশ্যই। আর আমি আসতে বলছি কারণ হচ্ছে ভাই আর রিয়া রয়েছে ওই ঘরে, শুনে নেবে। তো চলো এখন দেখাই তোমাদের ঘড়িতে কটা বাজে, দেখি কটা বাজে, দেখো দেখো কটা বাজে,
এখন তো বড় সাইজ জায়গা
একটু হাত সরাও।
সাতান্ন।
এগারোটা সাতান্ন, এগারোটা সাতান্ন বাজে। তো চলো দেখতে থাকো। সামনে
Happy
Anniversary.
happy anniversary, happy anniversary.
এটা কেমন হলো না?
না কাটো, কোথায় কাটবা? কাটো, হাততালি হাততালি হাততালি, এ হাততালি হাততালি হাততালি।
বুড়ো মানুষদের জন্য আবার কেক নিয়ে এসছে, লজ্জা পাচ্ছি তো আমি।
না কাটো, কোথায় কাটো? এটা কিছু আনকাটি তার উপরে।
লজ্জা পেও না, কেকটা আমি আমাদের সবাই
তো এখানে এই যে দেখো এখন কেকটা হচ্ছে কাটবে রিয়ার ভাই, আর হচ্ছে কেক কাটার সময় বলছে যে একটা জামা পরিয়ে আমি ভিডিও করছি ভাই বলছে। তারপরে এই যে মা হচ্ছে একটা রিয়ার জন্য কুর্তি এনেছিল, আর হচ্ছে ভাইয়ের জন্য একটা টি শার্ট এনেছিল। অবশ্য আমি এনেছি, মা আমাকে পয়সা দিয়েছিল, বলেছিল ওদের জন্য নিয়ে আসতে। আর হচ্ছে গিয়ে তোমাদের তো অনেক জিনিস দেখানো হয়নি, অনেক জিনিসই করা হয়নি। আর বাবা মা বাবাকে একটা আর কি শার্ট আর একটা হচ্ছে জিন্স দিয়েছে, তো সেগুলো আর দেখানো হয়নি। কি করে দেখাবো বলো, মানে ভিডিওটা এমনিতে বড় হয়ে যাচ্ছে আর এত তালগোল পাকিয়ে যাচ্ছে সব কিছু মিলিয়ে মিশিয়ে, এবং বৃষ্টিটা সব কিছু তছনছ করে দিয়েছে। না হলে জানো না কি সুন্দর অনুষ্ঠানটা চলছিল, কি ভালো লাগছিল জানো তো। তো যাই হোক চলো কেকটা কাটা হোক, তোমরা দেখতে থাকো।
তোমার দিতে তাহলে তোমারই হবে, কেকের মুখে দিও না।
এটা গায়ে দাও,
লজ্জা লাগছে। এ বাবা,
কি ভাই, নতুন জামা পরছি।
এই প্রত্যেক বছর আমরা কি আমাদের সামনে যেমন বাসি বাচাই খাবো বলো? বলো, বোতামটা খুললে না।
কি বাবা।
তোদের
কি কি?
আর দেখো এই পাগলটা কি শুরু করেছে, এটাকে নাকি এটা বলছে কি এটা নাকি কি ঢোল বাজে, কেকটা নাকি ঢোল ঢোল বাজে ঢোল বাজে শুরু করেছে, ওই কেকটাকে ঢোল বাজাবে। তো যাই হোক, ফাইনালি আমাদের সব কিছু মোটামুটি ঠিকঠাকই হয়েছে। তো তোমাদের আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর অবশ্যই কমেন্ট করে ওদেরকে উইশ করো, রিয়া বাপিকে অ্যানিভার্সারি আর পাপাকে হ্যাপি বার্থডে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে কালকে ঠিক দুটোর সময়। ততক্ষণে সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.
Happy anniversary, happy anniversary, happy anniversary.